সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব ইনজেকশন জারি বা অস্থায়ী নিষেধাজ্ঞা সম্পর্কে। এরকম বিষয়ে আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে ইনজেকশন জারি কীভাবে করা যায় বা অস্থায়ী নিষেধাজ্ঞা জারি কীভাবে করা যায়। আজকে আপনাদের সম্মুখে এই বিষয়টি নিয়ে হাজির হয়েছি। সো আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিও কন্টিনিউ মাধ্যমে আপনারা A to Z সম্পর্কে জেনে নিতে পারবেন যে কিভাবে, কখন এবং কেন সেই ইনজেকশন জারি করা যায়। যখন আদালতে কোনো মামলা চলমান থাকে এবং সেই সম্পত্তি নিয়ে যখন মামলাটি চলমান অবস্থায় যখন দেখা যায় সেই সম্পত্তি নিয়ে বা সেই সম্পত্তিটি কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো পক্ষ সেই সম্পত্তি বিক্রয় করে দিতে চাইতেছে বা সেই সম্পত্তি হস্তান্তর করার উপদ্রব হয়েছে বা এই সম্পত্তি কোনোভাবে অপচয়ের ঝুঁকি রয়েছে, সেক্ষেত্রে যখন কোনো সংক্ষুব্ধ পক্ষ সে বাদী হতে পারে বা বিবাদী হতে পারে, আদালতে কিন্তু ইনজেকশন জারির জন্য আবেদন করতে পারে। সেই ইনজেকশন জারি আবেদন করার ফলে অপর পক্ষকে 7 কার্য দিবসের মধ্যে একটি নোটিশ প্রেরণ করতে হবে এবং অপরপক্ষ সে নোটিশ প্রাপ্ত হয়ে আদালতে এসে তাকে একটি শ্রবণের সুযোগ দেওয়া হবে এবং উভয় পক্ষ হিয়ারিংয়ের মাধ্যমে অর্থাৎ শুনানির মাধ্যমে এই ইনজেকশন জারি আদেশটি আদালত সেটা মঞ্জুর করতে পারে, আবার নামঞ্জুরও করতে পারে। তবে দেখা যায় যদি এই সম্পত্তিটি নিয়ে বা সম্পত্তি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো পক্ষ বিক্রয় করে দিতে চাচ্ছে বা এই সম্পত্তি কোনো পক্ষ হস্তান্তর করতে চাচ্ছে বা অপচয়ের ঝুঁকি রয়েছে, সেক্ষেত্রে এগুলো যদি প্রমাণ সাপেক্ষে আদালতে যদি প্রমাণ করতে পারে তাহলে আদালত অবশ্যই ইনজেকশন জারির আদেশ দিবেন। এই ইনজেকশন জারি আদেশে আরও অনেক কিছু বিষয়ে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে কেউ যদি এই ইনজেকশন জারির আদেশ অমান্য করে তাহলে কিন্তু ভায়োলেশন সুইট করা যায় এবং ভায়োলেশন সুইটের মাধ্যমে কারোর সম্পত্তি ক্রোক করতে পারে, দেওয়ানি আদালতে তাকে আটক রাখতে পারে এবং এই দেওয়ানি কারাগারে তাকে প্রেরণ করা যেতে পারে যদি এখানে 6 মাস এবং 6 সপ্তাহ পর্যন্ত আটক রাখার বিধান রয়েছে। ইনজেকশন জারির আবেদনে অন্যান্য আরও যে বিষয়গুলো রয়েছে সেখানে বলা হয়েছে কেউ যদি অন্যায়ভাবে বা প্রতারণামূলকভাবে কেউ যদি ইনজেকশন সেটা লাভ করে থাকে তাহলে আদালত অপরপক্ষকে 10,000 টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য আদেশ দিতে পারে।
আবার অনেক সময় দেখা যায় যে আদালত যে ইনজেকশন জারির আদেশটি দিয়ে থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় এই ইনজেকশন জারি আদেশ অবসান করে ফেলে, পরিবর্তন করে ফেলে বা রহিত করে ফেলে এবং এই আদেশের পরিপ্রেক্ষিতে সংক্ষুব্ধ পক্ষ কিন্তু উচ্চ আদালতে আপিল করতে পারবে। সম্মানিত দর্শক, ইনজেকশন জারি সম্পর্কে যদি আপনাদের আরও প্রয়োজনীয় মতামত বা আরও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানা থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন। এছাড়াও লিঙ্কে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।